চোর সহ চুরি যাওয়ার সামগ্রী উদ্ধার করল পশ্চিম থানার police. রামনগর চার নম্বর রোড এলাকায় স্পোর্টিং ক্লাব সংলগ্ন মা ত্রিপুরেশ্বরী স্টোরে গত বাইশ আগস্ট রাতে চুরির ঘটনা ঘটে। দোকান থেকে সিগারেটের প্যাকেট সহ নানান সামগ্রী চুরি করে পালিয়ে যায় চোরের দল। এই ঘটনায় পশ্চিম থানায় একটি মামলা রুজু হয়। এই ঘটনার তদন্তে নেমে গতকাল অর্থাৎ সোমবার তিনজনকে আটক করতে সক্ষম হয় পশ্চিম আগরতলা থানার police. তবে এই ঘটনার সঙ্গে আরো একজন জড়িত আছে, যাকে তদন্তক্রমে শীঘ্রই গ্রেপ্তার করতে হবে বলে জানা যায়। এই ঘটনায় বিস্তারিত জানিয়েছেন সদর এসডিপিও দেবপ্রসাদ রায়।
রাত্রিবেলা রামনগর চার নম্বর স্পোর্টিং ক্লাবের পাশে একটা দোকান মাতৃভান্ডার, ওটা থেকে ওই দোকান থেকে মিসক্রিয়েন্টসরা চুরি করে দোকানের সমস্ত জিনিসপত্র বলতে সিগারেট প্যাকেট, ডিভিআর, একটা মোবাইল এবং আরও অন্যান্য জিনিস, বিশেষ করে যেমন ওই কপার ওয়্যার, এসি মেশিনের এই সমস্ত কিছু চুরি করে নিয়ে যায়। তো ঘটনা যখন সংঘটিত হয় তাতে নতুনত্ব হচ্ছে ওরা একটা রিক্সা, ই রিক্সা নিয়ে যায়। সেখানে ই রিক্সা নিয়ে প্ল্যান ওয়াইজ তিনজন ওরা প্রথমে দোকান অবজার্ভ করে, অবজার্ভ করার পর যখন রাত্রি গভীর রাত্রিতে তারা দোকান ভেঙে ভিতরে ঢুকে সমস্ত যা পেয়েছে সবই নিয়ে গেছে। তো পরবর্তী সময়ে এই দোকানের মালিক উনি আমাদের এখানে একটি সুনির্দিষ্ট অভিযোগ করেন, সেই অভিযোগ মূলে একটি কেস রেজিস্টার হয় এবং যারা এই কেসে ইনভলভ আছে তাদের সবাইকে ধরতে সক্ষম হয় পশ্চিম থানার police এবং বিশেষ করে ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বেই এই টিমটা তৈরি করা হয়েছিল এবং তাদের কাছ থেকে এই সমস্ত জিনিসগুলো আপনাদের সামনেই আছে, এগুলি রিকভারি করা সম্ভব হয়েছে। এই ঘটনায় আরও একজন বাকি আছে যাকে এখনো অ্যারেস্ট করা সম্ভব হয়নি। তো এদেরকে police রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে বাকি যে আসামি আরেকজন আছে ওকেও অ্যারেস্ট করা হবে। এবং ইদানিং শহরের যে চুরিগুলি হচ্ছে, এই গ্যাংটা, এই এই একটা নতুন গ্যাং, এই নতুন গ্যাংটা এভাবে চুরিগুলি সংঘটিত করছিল। আমাদের দৃঢ় বিশ্বাস এই ধরনের চুরিগুলি এখন আমরা বন্ধ করতে পারবো।
কতজনকে ধরা হয়েছে এবং কোথায় থেকে?
তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে সব জয়পুর এবং রাজনগর এলাকা, এবং রিকভারিও হয়েছে ওইসব এলাকা থেকে।
দোকান মালিকের নাম কি?
বর্ডার দোকান মালিকের নাম, মালিকের নামটা আমি একটু পরে বলতে হবে।
তাদের নাম?
হ্যাঁ, তাদের নাম হলো, যারা অ্যারেস্ট হয়েছে তাদের নাম হয়েছে গৌতম সরকার, প্রীতম শীল, আরেকজন।